দিন আগে আমার কাছে একটি ভদ্রলোক আসে একটা কোর্টের চিঠি হাতে নিয়ে এসে বলছে, দাদা এই চিঠিটা আমার কাছে এসছে, বললো কোর্টের চিঠি, আমার খুব টেনশন হচ্ছে, কী ব্যাপার কী বৃত্তান্ত। তো আমি তো চিঠিটা দেখে বললাম টেনশন হওয়ারই কারণ, আপনার নামের গাড়ি অন্যজন চড়ছে। তো আপনারা যারা নিজেদের নামের গাড়ি বিক্রি করেন, গাড়ি হ্যান্ড ওভার করার আগে গাড়ির নামটা ট্রান্সফার করিয়ে তারপরে আপনি গাড়িটা হ্যান্ড ওভার করুন, না হলে আপনি নিজেই কিছু না করে হ্যারাসমেন্ট হবেন। আপনি বাড়িতে থাকবেন, আপনার বাড়িতে কোর্টের চিঠি আসবে, পুলিশ আসবে, কারণ একজন গাড়ি অ্যাক্সিডেন্ট করে চলে যাবে, যেহেতু আপনার নামে গাড়ি তাই আপনার বাড়িতে চিঠি, কোর্টের চিঠি আসবে এবং পুলিশ আসবে। তো যারা এই ধরনের কাজগুলো করেন ভেবে চিন্তে করবেন, নানা ধরনের ঝামেলার হাত থেকে সেফ থাকবেন। গাড়ি বিক্রি করার আগে অবশ্যই নাম ট্রান্সফার করিয়ে গাড়িটা বিক্রি করুন।